হিসাববিজ্ঞান বিষয় থেকে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব হিসাববিজ্ঞান থেকে কিছু রিয়েল ভাইবা প্রশ্ন। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি accounting বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে প্রথমেই যে প্রশ্নটি জিজ্ঞেস করতে পারে তা হচ্ছে accounting কাকে বলে। তো আপনি বলতে পারেন অর্থের অঙ্কে ব্যবসায়ের বিভিন্ন লেনদেনসমূহের সংগ্রহ, সংকলন, লিপিবদ্ধকরণ, আর্থিক প্রতিবেদন প্রস্তুতকরণ, বিশ্লেষণ ও বিশদ ব্যাখ্যাকরণকে হিসাব বিজ্ঞান বলে। অথবা আপনি অ্যানাদার সংজ্ঞা থ্রু করতে পারেন, যেমন আপনি বলতে পারেন যে আর্থিক ঘটনাসমূহ শনাক্তকরণ অথবা চিহ্নিতকরণ, লিপিবদ্ধকরণ এবং সংশ্লিষ্ট ব্যবহারকারীদের নিকট তথ্য সরবরাহকরণ কার্যাবলী বা প্রক্রিয়াকে হিসাব বিজ্ঞান বলে। এছাড়াও আপনারা জানেন যে accounting য়ের আরও বিভিন্ন সংজ্ঞা রয়েছে, সেখান থেকেও চাইলে আপনি সংজ্ঞা বলতে পারেন। তো আপনাকে এই accounting য়ের ডেফিনেশনটা বাংলাতেও জিজ্ঞেস করতে পারে, ইংলিশেও জিজ্ঞেস করতে পারে। বলতে পারে what is accounting. যেহেতু আপনি accounting নিয়ে পড়াশোনা করেছেন, ডেফিনেশনটা আপনার কাছে বাংলা অথবা ইংরেজি দুটাতেই চাইতে পারে। বলতে পারে what is accounting, সেক্ষেত্রে আপনাকে বাংলায় উত্তর দিলে হবে না, এক্ষেত্রে আপনাকে ইংরেজিতেই উত্তর করতে হবে। আপনি বলতে পারেন accounting is the process of providing financial information of an enterprise to the interest users. This process includes identifying, recording, classifying, summarizing financial events and ultimately preparing a financial statement of the enterprise. সুন্দরভাবে যখন আপনি accounting য়ের ডেফিনেশনটা দেবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে what are the principle of accounting. হিসাব বিজ্ঞানের যে প্রিন্সিপাল চারটি রয়েছে সেই বিষয় সম্পর্কে আপনাকে জানতে চাইতে পারে। তখন আপনি বলবেন রেভিনিউ রিকগনিশন প্রিন্সিপাল, এরপরে রয়েছে হিস্টোরিক্যাল কস্ট প্রিন্সিপাল, এরপর রয়েছে ম্যাচিং প্রিন্সিপাল এবং ফাইনালি ফুল ডিসক্লোজার প্রিন্সিপাল। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে বলেন তো ব্যালেন্স শিট কাকে বলে। তো আপনি তখন বলতে পারেন স্টেটমেন্ট অফ ফিনান্সিয়াল পজিশনকেই ব্যালেন্স শিট নামে অভিহিত করা হয়। এখান থেকে ঠিক আরেকটি প্রশ্ন অবশ্যই আপনাকে করবে, সেই প্রশ্নটি হচ্ছে ব্যালেন্স শিটে থাকে না এরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলেন, কোন কোন বিষয়গুলো ব্যালেন্স শিটে থাকে না। তো আপনি বলতে পারেন একটি প্রতিষ্ঠানে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য নয়। যেমন একজন অভিজ্ঞ ম্যানেজার চাকরি ছেড়ে চলে গেলেন, অন্য কোনো প্রতিষ্ঠানে নতুন কোনো চুক্তিতে আবদ্ধ হলেন, এরকম বিষয়গুলোই হচ্ছে ব্যালেন্স শিটে থাকে না বা ব্যালেন্স শিটে রাখা হয় না। যেহেতু আপনি accounting নিয়ে পড়াশোনা করেছেন, accounting য়ের একেবারে বেসিক থেকেও আপনাকে জিজ্ঞেস করতে পারে কীরকম ম্যাথমেটিক্যাল টার্ম, এরকম প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে। যেমন আপনাকে বলতে পারে যে ঠিক আছে accounting য়ের একটা বেসিক থেকে প্রশ্ন করেন, how to calculate present value.
মনে করেন আজ থেকে 5 বছর পরে 5 লাখ টাকার প্রেজেন্ট ভ্যালু কিভাবে বের করবেন, মানে ফর্মুলাটা আর কি আপনার কাছ থেকে জানতে চাইতে পারেন। আর এই সব প্রশ্নগুলোই হচ্ছে রিয়েল ভাইবা প্রশ্ন। আর এইরকম প্রশ্নগুলো নিয়েই আমরা তৈরি করেছি হিসাব বিজ্ঞানের সুন্দর একটি ভাইবা নোট। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে, একেবারে রিয়েল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও PDF package আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।